হাই ফ্রেন্ডস, আমি ইন্দ্রাণী। আজ দেখাবো বিয়ের তত্ত্বসূচি আপনারা খুব সহজে সুন্দরভাবে কিভাবে বানাতে পারবেন। আসুন দেখে নিই কিভাবে বানানো সম্ভব। একটি কার্ডবোর্ডকে গোল করে কেটে নেওয়ার পর রিবন দিয়ে আঠা দিয়ে ভালো করে জুড়িয়ে দেবেন এবং একটি নেটের সাহায্যে আপনারা মন মতন আকার দিয়ে নেবেন, যাতে ব্যাকগ্রাউন্ডটি দেখতে সুন্দর হয়, আরও আকৃষ্ট হয়। আপনারা নিজেদের পছন্দ মতন করে নেবেন। আমি আমার পছন্দ মতন করার চেষ্টা করলাম। নেটটাকে আটকে নেওয়ার পর কিছু স্টোন আমি আটকে নিয়েছি। তারপর কিছু গ্লিটার ফোম দিয়ে আমি ফুলগুলো বানিয়ে নিয়েছি। ফুল বানানোর পদ্ধতি আমি পরবর্তী ভিডিওতে আপলোড করে দেব। এবং গ্লিটার ফোম দিয়েই আমি পাতাও বানিয়ে নিয়েছি। আপনারা নিজেদের পছন্দ মতন ফুল বানিয়ে নিতে পারেন। ব্যাকগ্রাউন্ডে সুন্দরভাবে করার জন্য আমি কিছু ফুল ব্যবহার করলাম এবং বিডস দিয়েছি। ব্যাকগ্রাউন্ডটি হয়ে যাওয়ার পর আমি একটি বক্সের মধ্যে এটিকে লাগিয়ে দেব। বক্সটি আমি আগে থেকেই বানিয়ে রেখেছি। আপনারা চাইলে যে কোনো বক্স আপনারা ইউজ করতে পারেন, কিন্তু খেয়াল রাখতে হবে বক্সের যেন মাঝের অংশগুলো খালি বাদ দেওয়া হয়, চার দেওয়াল হিসাবে যেন থেকে থাকে। আপনারা দেখুন, এইভাবে আমি বক্সটির আকার তৈরি করেছি, ব্যাকগ্রাউন্ড হিসাবে রেখেছি। এটি হচ্ছে চ্যানেল ফাইল। আপনারা দোকানে খোঁজ করলে পেয়ে যাবেন। ক্লিয়ার চ্যানেল ফাইল পাওয়া যায়, পাতলাও পাওয়া যায়, এটা একটু মোটা ধরনের হয়, যেটি আমি প্রত্যেকটা দেওয়ালের মাঝ বরাবর আটকে দেব যাতে ট্রান্সপারেন্ট হয়, বাইরে থেকে ভালোভাবে দেখা যায়। এবং কিছু ফোমস ফ্লাওয়ার আমি পুরো বক্সটার চারদিকে আটকিয়ে দেব যাতে করে সুন্দর দেখায় তত্ত্বসূচিটি। আপনারা দেখুন কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বর এবং বউ পুতুল আমি আগে থেকেই বানিয়ে রেখেছিলাম, সেটিও এখানে দিয়ে দিলাম। এবং আপনারা দেখতেই পাচ্ছেন মাঝ বরাবর একটি নেম প্লেট লাগানো আছে, যেখানে যাদের বিবাহ হচ্ছে তাদের দুটির নাম এখানে দেওয়া আছে। এবং এখানে একটি লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে, দুটি লাইট আছে, একটা মিক্সিং এবং একটা হোয়াইট লাইটের ব্যবস্থা করা আছে। আপনাদের এই পদ্ধতিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আশা করছি আপনাদের ভালো লাগলো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।